আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা কিতাবিম মুবিন, সূরা নম আয়াত 75। বাংলা আবিধানিক অর্থ হলো, আল্লাহ তাআলা বলতেছেন আসমান জমিনের এমন কোনো গোপন ভেদ নাই যে এই কিতাবে সুস্পষ্ট না আছে। মানে আসমান জমিনের সমস্ত রহস্যময় বিষয়গুলো এই কুরআন কিতাবে সুস্পষ্টভাবে আছে। তো আল্লাহ যে বললেন যে এই কিতাবে সব কিছুই রয়েছে, তাই না? তো আমার প্রশ্নটা হলো, কিতাবে, এই কুরআন কিতাবে যেহেতু সবই আছে, তাহলে মোবাইল কিভাবে বানাইতে হবে এটা কি কোরআনের মধ্যে আছে? কোরআনে তো যে ওয়াজ করে যে কোরআনে সব আছে, কম্পিউটার কিভাবে বানাইতে হবে সেটা কি কোরআনে আছে? ফেসবুক কিভাবে বানাইতে হয় সেটা কি কোরআনে আছে? ইউটিউব কিভাবে বানাইতে হয় সেটা কি কোরআনে আছে? এই যে জাহাজ, এই যে অ্যারোপ্লেন, এই যে রকেট, এই যে বিভিন্ন যানবাহন, রেলগাড়ি, এগুলো কিভাবে বানাইতে হয় এটা কি কোরআনে আছে? কোরআনের কোন সূরার কোন আয়াতে আছে বলেন? আছে? এই যে বিভিন্ন দালান কোঠা, এই যে অট্টালিকার, এইগুলোর ডিজাইন কিভাবে করতে হবে এটা কি কোরআনে আছে? যে এই বিল্ডিংয়ের, এই ইমারতের ডিজাইনটা এরকম হবে, নকশাটা এইভাবে করতে হবে, এটা এইভাবে এইভাবে নির্মাণ করতে হবে, কোরআনে বলে সবই আছে। বলেন, ছোট্ট একটা কোরআন, মাত্র 114টা আয়াত, এর মধ্যে কোনো কোনো সূরার আছে ছোট্ট ছোট্ট আয়াত, 3টে আয়াত, 4টে, 5টা, 6টা এরকম আয়াত। কোরআনের মোটে আয়াত হচ্ছে 6236টা, মতান্তরে 6646টা। তো এই ছোট্ট একটা কোরআনের ভিতরে কি দিন দুনিয়ার সব কিছু আছে? এটা কি সম্ভব? এইগুলো কি কোরআনে আছে? কিভাবে চিকিৎসা বিজ্ঞানের ওই যন্ত্রপাতি আবিষ্কার করতে হবে, কোন রোগের কি চিকিৎসা, এগুলো কি কোরআনে আছে? বিজ্ঞানীরা গবেষণা করে এগুলো আবিষ্কার করছে, এগুলো সমাধান খুঁজে বের করছে। কোরআনে যদি থাকতো তাহলে কি এইগুলো আর গবেষণা করা লাগতো? মানুষেরা তো ঘাম ঝরানো লাগতো। মানুষ দীর্ঘদিন ধরে গবেষণার ফলে এগুলো জানতে পারছে। আসলে ভাই আছে, আছে, সবই আছে। কোরআনে যে নাই এমন কোনো বিষয় নাই। এটা আসমানি কিতাব, নির্ভুল, এতে আসলে সব কিছুই আছে। তবে হচ্ছে আমাদের ক্ষুদ্র জ্ঞানে বা আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে আমরা সব কিছু বুঝতে পারি না, ওইটা বুঝার বোধজ্ঞান আমাদের নাই। আসুন এই ব্যাপারে চমৎকার একটি আয়াত দেখে আসি। আল্লাহ তাআলা বলেন, তিনি আপনার প্রতি কিতাব নাজিল করেছেন, তাতে কিছু আয়াত রয়েছে সুস্পষ্ট, সেগুলোই কিতাবের আসল অংশ, আর অন্যগুলো রূপক। সুতরাং যাদের অন্তরে কুটিলতা রয়েছে তারা অনুসরণ করে ফিতনা বিস্তার এবং অপব্যাখ্যার উদ্দেশ্যে তন্মধ্যেকার রূপকগুলোর, আর সেগুলোর ব্যাখ্যা আল্লাহ ব্যতীত কেউই জানে না। আর যারা জ্ঞানে সুগভীর তারা বলেন, আমরা এর প্রতি ঈমান এনেছি, এই সবই আমাদের পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, আর বোধশক্তি সম্পন্ন ছাড়া অপর কেউই শিক্ষা গ্রহণ করে না। যে কোনো ধরনের যে কোনো বিষয়ে সব কিছুই এই কোরআনে রয়েছে। এই ফেসবুকের কথাই ধরেন, আপনি যদি বুঝে পড়েন, কোরআন বুঝে পড়েন, সূরা মাইদা পড়েন, তাহলে কিন্তু সেখানে আপনি বুঝতে পারবেন যে এখানে ফেসবুকের ডিজাইনের কথা উল্লেখ রয়েছে। ফেসবুকের যে ডিজাইনটা, তার কিছু ইঙ্গিত কিন্তু আপনি পাবেন সূরা মাইদার মধ্যে, যদি আপনি মনোযোগ সহ বুঝে পড়েন। বুঝলে বুঝতে, না বুঝলে তো কিছুই না। এই কোরআন এমনিতেই বিজ্ঞানময়। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন সিরাতাল মুস্তাকিম, সূরা ইয়াসিনের মধ্যে আছে না, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, মানে নিশ্চয় জ্ঞানগর্ভ কোরআনের শপথ বা প্রজ্ঞাময় কোরআনের শপথ বা বিজ্ঞানময় কোরআনের শপথ। আল্লাহ তাআলা বলতেছেন যে বিজ্ঞানময় কোরআনের শপথ, তার মানে কি? কোরআনটা একটা বিজ্ঞানময়। হে নবী, আপনি প্রেরিতদের অন্তর্ভুক্ত, আপনি সরল পথে প্রতিষ্ঠিত, সিরাতাল মুস্তাকিম, আপনি সরল পথে প্রতিষ্ঠিত, আল্লাহ নবীকে বলতেছেন সূরা ইয়াসিনে। তো এই যে আল্লাহ তাআলা বলতেছেন যে জ্ঞান গর্ভ কোরআনের শপথ, তার মানে একটা জ্ঞান গর্ভময় কোরআন। এই যে সূরা আল বাকারার শুরুতেই রয়েছে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন, ইহা সেই কিতাব যাতে বিন্দু পরিমাণ সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশও নাই। আল্লাহ তাআলা বলতেছেন ইহা পরহেজগারদের জন্য পথ চলার দিশারি। এই কোরআনে কি কোনো সন্দেহ আছে? আসলে নাই। তো এই কোরআন কিতাবটা আমাদের বুঝে পড়তে হবে। নামাজ পড়া ফরজ, কোরআন পড়াও ফরজ, কোরআনটা বুঝে পড়তে হবে, তাহলেই এই কোরআনের জ্ঞান আমাদের মধ্যে।